এই গাছটির নাম আপনারা সবাই জানেন, অনেক মূল্যবান গাছ, জন্ডিসের এবং লিভারের জন্য একটি মহা ওষুধ। এর নিচে যেগুলি দেখতেছেন এগুলো যে আমলা, ভুঁই আমলা মানে আমলকি, ভুঁই আমলকি, মাটির আমলকি। এই যে দেখেন ছোট ছোট আমলকি হইতেছে এখন। এত সুন্দর একটা ওষুধি গাছ, বাংলাদেশের সর্বত্র 68,000 গ্রামে এই ভুঁই আমলা পাওয়া যায়। এর পাতাগুলি ছেঁচে রস বের করে প্রতিদিন সকালে টেবিল চামচের 1 চামচ, রাতে 1 চামচ, এই 2 চামচ খেতে হয়। অজস্র পাতা, অজস্র বীজ এখানে আছে। এই কয়দিন পর এই এলাকাটা পুরো ভরে যাবে এই ভুঁই আমলা গাছে। এই ভুঁই আমলা গাছ বাংলাদেশের ঔষধি গাছের জগতে একটা বিরাট ভূমিকা রাখে। ভুঁই আমলা B virus, C virus, K virus রোগ পর্যন্ত সে ভালো করতে পারে। কেউ আমরা মূল্য না দিলেও আল্লাহ তাআলা বাংলাদেশের সর্বত্র এটা কেউ চাষাবাদ করে না, কিন্তু আলহামদুলিল্লাহ এটা অজস্র হয়। এটার পরাগায়ন করে কাক, পাখি, ছোট ছোট পাখি, প্রজাপতি, এরা এইটা পরাগায়ন করে। এরা এই বীজ খায় এবং পায়খানার সাথে এগুলি ফেলে দেয়, সে থেকে এই গাছগুলি জন্ম হয়।